সরলতা আপনাকে কষ্ট দেবে। সরল মনে ভালোবেসে মানুষের সাথে মিশে মনের কথাগুলো বলবেন, পিছন থেকে তারাই আপনাকে ছুরি দেবে। উপকার করুন আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, প্রতিদান পাওয়ার জন্য নয়। কারণ প্রতিদান আশা করলে শুধু কষ্টই পাবেন। মানুষ উপকার মনে রাখে না। তাই যে কোনো ভালো কাজ, মানুষকে সাহায্য করা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। প্রয়োজন ফুরলে ভালোবাসার রঙও বদলায়, ভালোবাসা দেখানোটাও বদলায়। যতদিন যার যেমন প্রয়োজন তার প্রতি ভালোবাসাটাও তেমন থাকে। সব মানুষ এক হয় না, তেমনি সব হৃদয় এক হয় না, সব হৃদয়ের ভাবনাটাও এক হয় না। তাই আমাদেরকে বুঝে শুনে মানুষের সাথে মিশতে হবে। সরলতার কারণে অনেক বেশি কষ্ট পেতে হয়। এই পৃথিবীতে ভালো মানুষরাই কষ্ট পায় বেশি, মন্দ মানুষরা তো খুব ভালো থাকে, তাদের ভিতরে অনুশোচনা বোধ খুবই কম। তাই ভালো মানুষরা চায় সবার সাথে মানিয়ে নিতে। যতটা সে মানিয়ে নেয় তত বেশি তাকে কষ্ট পেতে হয়। কারণ মানুষ তো ভাবে ও তো মানিয়েই নেয়, ও তো কখনো বলে না, তার অসম্মান হলেও তো প্রতিবাদ করে না। তাই কিছু কিছু সময়ে প্রতিবাদ করাটাও উচিত। প্রতিবাদ না করলে মানুষগুলো আপনাকে সহজ ভেবে নেবে, তাদের ইচ্ছেটা আপনার উপর চাপিয়ে দেবে। তাই আমাদের ধৈর্য ধরেই জীবনটা পাড়ি দিতে হবে। মানুষকে অতি বেশি বিশ্বাস করলে নিজেকেই ঠকতে হয়। বিশ্বাসের দায়রাটাও সীমাবদ্ধতার মধ্যেই রাখা উচিত। প্রিয় মানুষগুলোকে যত্ন দিন, কারণ আপনার পরিবারের মানুষগুলো দিন শেষে আপনাকে ভালোবেসে আগলে রাখবে। মানুষের প্রতি অগাধ প্রত্যাশা আমাদের কষ্টের কারণ, হতাশার কারণ। সৃষ্টিকর্তার প্রতি প্রত্যাশা রাখুন, ভালোবাসা রাখুন। মানুষকে যত বেশি আশা করবেন মানুষের কাছে, আপনি তত বেশি কষ্ট পাবেন। কারণ আপনার মতো আপনাকে আপনি যেমন চান তেমন করে কেউ ভালোবাসবে না।
আপনার মতো আপনাকে কেউ ভালোবাসবে না। তাই নিজেকে ভালোবাসুন। অন্যকে ভালোবাসার চেয়ে নিজেকে আগে ভালোবাসুন, তারপর অন্যকে ভালোবাসুন। কারণ আপনার যত্নটা অন্য কেউ নেবে না, আপনাকেই নিতে হবে। মানসিক শান্তি একটা মানুষের জন্য শারীরিক সুস্থতার চেয়েও জরুরি, কারণ মনের অসুখ কেউ দেখতে পায় না, তিলে তিলে একটা মানুষকে নিঃশেষ করে দেয়। মানুষটা নিজেও বুঝতে পারে না। তাই মনের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। আল্লাহ।